দর্শক, আমাদের সমাজটা কোন দিকে যাচ্ছে একবার লক্ষ্য করুন। স্কুলের ব্যাগে একরত্তি শিশু, বয়স তার মাত্র 4 বছর, তার ব্যাগে একটি আতরের শিশে, সামান্য একটি আতরের শিশে নিয়ে যাওয়ার অপরাধে সেই শিশুকে নির্মমভাবে মারল স্কুলেরই প্রধান শিক্ষক। একবার ভাবুন সমাজটা কোন দিকে যাচ্ছে। একটা আতরের শিশে, আতরের কি ধর্ম আছে? একটা সেন্ট না আতর মুসলিমরা মাখে বলে, এটাতেই প্রধান শিক্ষকের আপত্তি, এটি প্রধান শিক্ষকের রাগ। কোনটা? একরত্তি শিশু, ফুলের মতো শিশু, সেই শিশুকে কিভাবে এইভাবে নির্মমভাবে মারতে পারলো স্কুলের প্রধান শিক্ষক? এটাই সব থেকে বড় প্রশ্ন। কিভাবে মারলো এই একরত্তি শিশুকে? তার গোটা গায়ে কালশিটে পড়ে গেছে। কোথায় ঘটনাটা ঘটেছে আপনাদেরকে জানাবো। আর ওই স্কুলে যে সমস্ত ছাত্রছাত্রীরা পড়ে তাদের অভিভাবকদের বলবো, বাবা মাদের বলবো, একটু সাবধান হন। এই স্কুলে কখনো সুশিক্ষা দিতে পারে না। যে স্কুলের প্রধান শিক্ষকেরই মানবিকতা নেই, একরত্তি শিশুকে যে এইভাবে মারধর করতে পারে, তার অপরাধ একটা আতরের শিশে নিয়ে গেছে বলে। দর্শক, ঘটনাটা ঘটেছে আপনার বাঁকড়ার বেসরকারি স্কুলে, সাকসেস পয়েন্ট পাবলিক স্কুল। 4 বছরের একরত্তি শিশু পড়ুয়াকে মারধরের অভিযোগ উঠল প্রধান শিক্ষকের বিরুদ্ধে। এই ঘটনায় আটক প্রধান শিক্ষক, পুলিশ এসে আটক করেছে। ওই শিশুর নাম আয়াত খাতুন। তার ব্যাগে একটা আতরের শিশে ছিল, সেই আতরের শিশেটা ফেলে দিতে বলে। ছোট্ট শিশু, সে বলে আমি ফেলবো না। এতেই প্রধান শিক্ষক খেপে যায়, তাকে এতই মারে যে সে অসুস্থ হয়ে পড়ে। তারপর তার বাড়িতে খবর দেওয়া হলে তার বাড়ির লোকজন এসে আয়াতকে ডোমচুর হাসপাতালে নিয়ে গিয়ে ভর্তি করে। গোটা শরীরে কালশিটে পড়ে যায়, এতটাই মেরেছে। ছবিটা দেখছেন, গালে দাগ হয়ে গেছে, লাল কালশিটে দাগ হয়ে গেছে। পুলিশ এসে প্রধান শিক্ষককে আটক করেছে। দর্শক, আপনারা বলুন, আমাদের সমাজ কোন দিকে যাচ্ছে? স্কুলে সুশিক্ষা পাবে যদি প্রধান শিক্ষকের হাতে এই ছোট্ট একরত্তি শিশু আক্রান্ত হয়, তাহলে এই স্কুলের অন্যান্য ছোট ছোট শিশুরা কতটা সুরক্ষিত আছে আপনারা কল্পনা করুন। না, এই আতরের শিশে নিয়ে যাওয়াতেই রাগ, কারণ এই আতর মুসলিমরা ব্যবহার করে, তাতেই কি এই রাগ? প্রশ্ন উঠছে। দর্শক, প্রধান শিক্ষকের এ হেন আচরণ আপনারা কেমন ভাবে দেখছেন অতি অবশ্যই আপনাদের মতামত কমেন্টে দিবেন। প্রধান শিক্ষকের বিরুদ্ধে কি স্টেপ নেওয়া উচিত? আপনাদের মতামত হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। এই ভিডিওটা ব্যাপক ব্যাপক শেয়ার করুন। আর এই সাকসেস পয়েন্ট পাবলিক স্কুলে যারা ছেলে মেয়ে পড়ান তাদের অভিভাবকদের বলবো, আপনারা একটু ভাবুন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আবার অন্য কোনো খবরে আপনাদের সঙ্গে দেখা হবে।